আজ আমরা কথা বলবো এমন এক অদৃশ্য কিন্তু ভয়ঙ্কর বিপদ নিয়ে, যেটা আমাদের চোখে দেখা যায় না ঠিকই, কিন্তু প্রভাব পড়ে খুব গভীরভাবে, আর তা হলো বদ নজর বা ইভিল I. আপনি কি জানেন বদ নজর কি? বদ নজর হলো মানুষের হিংসাত্মক ঈর্ষাপূর্ণ দৃষ্টির মাধ্যমে কারো প্রতি নেতিবাচক প্রভাব ফেলা। ইসলামী শিক্ষায় বদ নজরকে বাস্তব বিষয় হিসেবে বিবেচনা করা হয়েছে, আর হাদিস থেকেও জানা যায় যে বদ নজর সত্য। একজন মানুষ যখন কারো কোনো সৌন্দর্য, সম্পদ বা গুণাবলীর প্রতি ঈর্ষা ভরে তাকায়, তখন তার সেই দৃষ্টির মধ্যে ক্ষতিকর প্রভাব থাকে, যা আল্লাহ তাআলার অনুমতিতে ক্ষতি করতে পারে। আর শিশুরা সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে, কারণ শিশুরা নিষ্পাপ, সুন্দর ও কোমল। তাদের প্রতি বদ নজর খুব সহজে লেগে যেতে পারে। অনেক সময় দেখা যায় একদম সুস্থ একটা বাচ্চা হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, বারবার ভয় পায়, কান্না করে, খাওয়া বন্ধ করে দেয়। আর এই সব বদ নজরের লক্ষণ হতে পারে। কোরআনের আলোকে বদ নজর থেকে বাঁচার উপায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, সূরা ফালাকের পাঁচ আয়াত, যে সূরা বদ নজর ও হিংসার বিরুদ্ধে রক্ষার জন্য দোয়ার মতো কাজ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও হাসান ও হুসাইনকে এই সূরাগুলোর মাধ্যমে রুকাইয়া করে দোয়া পড়তেন। পর্দা হলো বদ নজরের বিপরীতে আত্মরক্ষার ঢাল। শিশুদের পর্দা শুরু বয়ঃসন্ধিকালের পর থেকে নয়, ছোটবেলা থেকেই সংযম, শালীনতা ও আত্মরক্ষার প্রশিক্ষণ হিসেবে শুরু করা উচিত। পর্দা মানে শুধু কাপড় দিয়ে ঢাকা তা নয়, বরং শিশুকে শেখানো কিভাবে নিজেকে মর্যাদাপূর্ণভাবে উপস্থাপন করতে হয়, থাকতে হয় এবং বাহিরের নজর থেকে নিজেকে রক্ষা করতে হয়। বাচ্চাদের বোরকা, হিজাব ও নিকাব পরা একটি শিক্ষণীয় অনুশীলন, যা তাদের বদ নজর থেকে রক্ষা করার পাশাপাশি আত্মসম্মানবোধ তৈরি করে। আমরা মনে করি শৈশব থেকে যদি শিশুদের পর্দার মাধ্যমে আত্মরক্ষার শিক্ষা দেওয়া যায়, তবে তারা শুধু শারীরিকভাবে নয়, মানসিক ও আত্মিকভাবেও হবে অনেক বেশি সুরক্ষিত। তাই আমাদের বোরকা ও হিজাবের ডিজাইনগুলো এমনভাবে তৈরি করা হয় যেন শিশুদের আত্মবিশ্বাস বাড়ে, অথচ শালীনতা বজায় থাকে। প্রিয় অভিভাবক, বদ নজর একটা বাস্তব বিষয়। এটা থেকে রক্ষা পেতে হলে আমাদেরকে শুধু ওয়াজিফা বা দোয়া নয়, পাশাপাশি বাস্তব প্রস্তুতিও নিতে হবে। ছোটবেলা থেকে আমাদের সন্তানদের মধ্যে ইসলামী পর্দার চর্চা গড়ে তুলুন। এতে করে বদনজরের মতো অদৃশ্য বিপদ থেকেও ইনশাআল্লাহ আল্লাহ তাআলা নিরাপদ রাখবেন। MiniNest Bd বাচ্চাদের শালীন পোশাকের বিশ্বস্ত ঠিকানা। শালীনতার সাথে জীবন গড়ুন, MiniNest বিডির সাথেই থাকুন। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদেরকে ইনবক্সে মেসেজ করুন। আসসালামু আলাইকুম।